সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
কেউ বলেন মেসেজ ড্রপ হুজুর, আবার কেউ বলেন মেসেজ ড্রপ শায়েক। এসব নাম শুনেই অনেকের হাসি পায়, অনেকে হন বিরক্ত। যার যে অনুভূতি হোক না কেন, সোশ্যাল মিডিয়া এখন মেসেজ ড্রপময়। যেদিকেই চোখ যায় মেসেজ ড্রপের ঘটনা সামনে ভাসে। কথায় কথায় তাকে মেসেজ ড্রপ করতে বলেন নেটিজেনরা। তিনিও কম যান না। বিনোদন অঙ্গনের তারকা থেকে শুরু করে অর্থনীতিবিদ কিংবা রাজনীতিবিদ সবাই থাকে তার আলোচনায়। বাদ থেকে যায় শুধু ইসলামিক আলোচনা। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে তিনি প্রখ্যাত আলেম মিজানুর রহমান আজহারিকে অনুসরণ করেন। শুধু অনুসরণ করেন বললে ভুল হবে, তিনি রীতিমতো আজহারির ওয়াজগুলো মুখস্থ করে এসে মানুষকে শোনান।
আর এটা কিন্তু প্রুভেন সায়েন্টিফিকলি।
স্টাইল করে বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলেও ট্রোলের শিকার হয়েছেন। আমজনতাকে বলেছেন ম্যাঙ্গো পিপল। শুধু মিজানুর রহমান আজহারিকেই নয়, পুষ্পা হুজুর খ্যাত আবরারুল হক আসিফের বক্তব্য কপি করেছেন ভাইরাল এ বক্তা। এজন্য অনেকেই তার নাম দিয়েছে কপিউর রহমান। দেশের আরেক পরিচিত বক্তা তারেক মনোয়ারের সাথেও তাকে দেখা গেছে। ইতোমধ্যেই দুজনের একটি সেলফি ফেসবুকে আলোচনার জন্ম দিয়েছে। ওয়াজ করতে গিয়ে অযাচিত কথাবার্তার কারণে চারিদিকে তাকে নিয়ে সমালোচনার মধ্যে অনেকে জানতে চাচ্ছেন কে এই ভাইরাল হুজুর, আর কিভাবেই বা তিনি এত অল্প সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত এবং বিতর্কিত মুখ হয়ে উঠলেন। মূলত ভাইরাল এই বক্তার নাম Abu Abdullah Mohammad. তবে এই নামে বেশিরভাগ মানুষই তাকে চেনে না। তার ফেসবুক পেজটির নাম Abu Abdullah Mohammad. বর্তমানে এই পেজটিতে প্রায় 90,000-এর মতো ফলোয়ার রয়েছে। বলার অপেক্ষা রাখে না যে এত এত মানুষ ওয়াজ শোনার জন্য এই পেজে যুক্ত হননি। বেশিরভাগ মানুষই বিনোদন নেওয়ার জন্য মেসেজ ড্রপ হুজুরের পেজটি ফলো করেন।
গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিক, আপনাকে যাই করুক, আপনাকে চিট করুক, তাকে মাফ করে
একবার এক বক্তব্যে তিনি বলেছিলেন, আমি আমার গার্লফ্রেন্ডকে কিছু ইসলামিক বই গিফট করেছে। আফটার ফিউ ডেজ সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। ব্যাস, এই এক কথাতেই রীতিমতো ভাইরাল হয়ে যান তিনি। ফেসবুকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার বক্তব্যের এই অংশটি। ফেসবুকে ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায় একটি গাড়িতে শুয়ে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। সেখান থেকে প্রচার হয়ে যায়, শায়েখ উঠুন, একটা মেসেজ ড্রপ করুন। বেশিরভাগ সময় দেখা যায় আলোচিত এই বক্তা একটি আবদ্ধ ঘরে মাইক হাতে নিয়ে বক্তৃতা দিচ্ছেন, তবে তার সামনে ও পেছনে কে আছে সেটা আর দেখানো হয় না। অনেকেই প্রশ্ন তোলেন, ঘরের ভেতরে কথা বলতে মাইক লাগবে কেন? আসলে এসব কিছুই তিনি ভাইরাল হওয়ার জন্য করেন। তার ভিডিওতে গানের মিউজিক থাকে, যা কোনো সত্যিকার আলেমের পক্ষে করা সম্ভব নয়। অথচ ভাইরাল এই বক্তা দিনের পর দিন একই কাজ করে যাচ্ছেন। এসব বক্তব্য শুনে অতিষ্ঠ হয়ে অনেকেই তার ঠিকানা জানতে চাচ্ছেন। তবে এখন পর্যন্ত এ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য না পাওয়া গেলেও সোশ্যাল মিডিয়ায় উড়ে বেড়ানো তথ্য অনুযায়ী তার বাড়ি রাজশাহীতে। তিনি নিজেও কখনো ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি কথা বলেননি। নিজের ব্যাপারে কথা না বললেও নায়ক নায়িকা কিংবা গায়ক গায়িকাদের নিয়ে কথা বলতে ভোলেন না তিনি। কখনো তুফান সিনেমায় মিমি চক্রবর্তীর নাচ নিয়ে কথা বলেন, কখনো বা তাহসান মিথিলার বিচ্ছেদের বিষয় তুলে ধরেন। তবে সবকিছু ছাপিয়ে গেছে ওয়াজ কপি করার বিষয়টি। তবে আলোচনা সমালোচনা যাই হোক, মেসেজ ড্রপ হুজুর তথা আবু আবদুল্লাহ নামের এই বক্তার কাজকর্ম স্বাভাবিকভাবে নেননি দেশের সচেতন নাগরিকরা। নামকরা ইসলামিক স্কলাররা তার সমালোচনা করেছেন। জনপ্রিয় আলেম মুস্তাফিজ রহমানিও রয়েছেন সেই তালিকায়। তার মতে ভাইরাল এই বক্তা কোনো আলেমই নন। এভাবে দিন যত যাচ্ছে মেসেজ ড্রপ হুজুরকে নিয়ে আলোচনার সমালোচনা ততই বাড়ছে। ভাইরাল এই বক্তা কোথায় থামেন সেটি এখন দেখার বিষয়।